হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। তো আজকে তোমরার সাথে শেয়ার করুম আমার বাড়ির থেকে ঊনকোটি যাওয়ার রাস্তার জার্নিটা, মানে পাহাড়ের কি অবস্থা, পাহাড় না সরি, খোয়াই রোডের রাস্তার অবস্থা। এই যে দেখতে পারতেছো খোয়াই রোডের অবস্থা বৃষ্টির দিনে, মানে যারা প্রতিদিন আপ ডাউন করে তারার যে কতটুক দুর্ভোগ, কেউ যদি খোয়াই রোডে না যাও বুঝতে পারত না। তো আর দিনটা আসিল শুক্রবার আর 6 তারিখ। তো ওই দিন সকালবেলা হঠাৎ করে সুরদা প্ল্যান করছে যে ঊনকোটি যাইব। তো ওইটা প্ল্যান বলতে দীপের পরীক্ষার আগেই কইছিল যে দীপের পরীক্ষা শেষ হইলে আমরা ঊনকোটি যাবো। তো দীপ তো আর গেল না, আমরাই গেলাম। তো সেই দিন সুরদা হঠাৎ করে কইতেছে চলো যাই আই। তো তারপরে যোগাযোগ করে দেখছে বৃষ্টি, মানে রাস্তার কেমন অবস্থা, কইছে যাইতে পারবা, একটু সাবধানে যাইতে হইব। তো বাইর হইলাম প্রায় 9:30 বাজে আমরা বাড়ির থেকে যখন বাইর হইছি, আরও আগে বাইরন দরকার ছিল, কিন্তু তো আমরা যাইতে পারতাম তাড়াতাড়ি, কিন্তু রাস্তার কারণে আমরা যাইতে একটু অনেকটাই লেট হইছে। তো তোমরা দেখেই বুঝতে পারবা ভিডিওটার মধ্যে যে গাড়িটা কত আস্তে আস্তে চালাইতে লাগছে, আর সাংঘাতিক ভয় করছে এই রাস্তাটা যাইতে আইতে। তো ঠাকুরের কৃপায়, ঠাকুরের স্থানে যামু, তো ঠাকুরের কৃপায় ঠাকুর কিন্তু আমরারে ঠিকই ভালোভাবেই পৌঁছাইছে। তো একটু সময় লাগছে, কিন্তু পৌঁছাইছে ঠিকই ভালোভাবে। আর মাসি তারাও আসিল, বড় মাসি, মেজো মাসি, আমরা সবাই মিলে কিন্তু গেছি ঊনকোটিতে। আর খোয়াই থেকে উঠছে আমার ননদ আর ননদের জামাই, তো তারা দুইজন। আর আমার সত্যি কথা কইতে গিয়ে আমি এই এত দূরের লং জার্নি এই প্রথমবার আমার জীবনে করছি, তাও আবার গাড়ি দিয়ে। সেটা খুবই ভালো লাগছে, খুবই আনন্দ লাগছে। আর আমি পাহাড় দেখে তো আমি কি কমু, অনেকে হয়তো বা কইতে পারো যে এই পাহাড় দেখে এই অবস্থা। হ্যাঁ, আমি যেটা দেখছি না তো এটা তো আমি কইতেই পারি যে আমি যেহেতু প্রথমবার দেখছি তো এটার আনন্দটা আমার কাছে একটু অন্যরকম থাকবো। তো যেভাবে পারি এভাবে আমি ভিডিও করে রাখছি, কারণ আমি যে লং জার্নিটা করে আইছি ওইটা স্মৃতির পাতায় রাখলাম। সবাই আমরা, মানে সবাই দেখলা, যারার ভালো লাগে তারা লাইক কমেন্ট করবে, যার ভালো লাগে না তোমরা ইগনোর করে দিও, কোনো অসুবিধা নাই। তো প্রথমবার গেছি, আর আমি খোয়াই তো প্রায়ই যাই ননদের বাড়িতে, কিন্তু সাইকা পাহাড় আমি এই প্রথম দেখলাম। আর তেলিয়ামুড়া লাস্ট আমার <laughs> জার্নি, তা এবার গেলাম ঊনকোটি। তো ঊনকোটি সবার সাথে, বাড়ির সবার সাথে গিয়ে কিন্তু খুবই ভালো লাগে, সবার সাথে যাইতে এটার একটা আলাদা আনন্দ আছে। আর ঊনকোটিতে গিয়ে কি আনন্দ করলাম সবটাই তোমরার সাথে শেয়ার করুম নেক্সট ভিডিওতে। তো এখানেই শেষ করছি।